রবিবার গালিফ স্ট্রিট, সেই চেনা মুখ গোপালদা।
নমস্কার।
গোপালদা, কি কালেকশন রেখেছো? জানি সকালবেলা অনেক বেরিয়ে গেছে।
দেখো কালেকশান তো বাচ্চা অনেক লিখেছিলাম, বাচ্চা বেরিয়ে গেছে। তারপরে ধাড়ি পায়রা আজকে অনেক ছিল। হ্যাঁ, আজকে ধাড়ি পায়রা সব থেকে বেশি সেল হয়েছে, ঠিক আছে, সেগুলো রেডি করে।
আর
তো আমরা জিরো পরেরও বাচ্চা এনেছি, তোমাকে দেখিয়ে দিতে পারি। এগুলো সব জিরো পরের বাচ্চা, চিচি বাচ্চা, দেখছো তো তুমি ডাকছে। এগুলো সব জিরো পরের বাচ্চা, কিন্তু খুব সুন্দর ওড়ান পায়রাগুলো, ঠিক আছে। এগুলো জিরো পরের বাচ্চা আছে।
এগুলো জিরো পরে, এগুলো কত করে যাচ্ছে?
হ্যাঁ, এগুলো 1200 টাকা জোড়া বলছি, এবার দাম তো হবেই এখানে আসলে, ঠিক আছে।
অবশ্যই
800 টাকা হলে আমি দিয়ে দিতে পারি, ঠিক আছে।
800 টাকা হলে পেয়ারটা দিয়ে দেবে।
আচ্ছা, এগুলো জিরো পরের আছে, এগুলো 6-7 পরের কালাঙ্কা বাচ্চা আছে, এগুলো 500 টাকা পিস।
এগুলো 500 টাকা পিস।
হ্যাঁ, এমনি বাচ্চা অনেক ছিল, সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এগুলো তোমার জিরা বাচ্চা আছে, ঠিক আছে, সব 500 টাকা করে পিস। সব কম্পিটিশান খেলবার জন্য নিয়ে যাচ্ছে, বাচ্চা তৈরি করবার জন্য।
বাহ।
আশা করি মোটামুটি উড়বে পায়রা, ভালো পায়রা, ভালো রেজাল্ট করবে, ঠিক আছে, খুব ভালো ভালো।
আর এই পাশে দুটো পায়রা দেখছি, দুটো কি পায়রা আছে?
পাশের দুটো পায়রা হচ্ছে সাদা চিনি চিনি পায়রা বলে আমরা।
একটু শখ করো,
হ্যাঁ, তুমি একটুখানি ভিডিওটা এখান থেকে নিয়ে নাও, তারপরে সব করাচ্ছি আমি তোমাকে। দুটো চিনি পায়রা, ঠিক আছে, খুব সুন্দর পায়রা। এর আগেকার ওল্ড জেনারেশন যেটাকে বলে, হ্যাঁ, আমরা 2000 টাকা দাম রেখেছি। এবার দেখো হাট বাজারে তো 2000 টাকা কোথাও হয় না, এবার যদি কেউ কম বেশি করে আমি দিয়ে দেবো। লোক ঠোঁট পুরো সাদা, একদম পরিষ্কার, একদম পুরো চিনি পায়রা।
মানে ফ্রেশ একদম।
হ্যাঁ, একদম 8 পরের না 8 পরের বাচ্চা, পাট্টা পায়রা, ঠিক আছে।
বাহ,
দুটো সাদা চিনি পায়রা গেরোবার 2000 টাকা পেয়ার রেখেছি, ঠিক আছে।
এগুলো 2000 টাকা পেয়ার। তারপরে তো একটু নেগোশিয়েবল হবেই, একটু নেগোশিয়েট তো হয়।
হ্যাঁ, দেখো আজ ওটা তো হবেই, হাটে কখনো একদমে পায়রা বিক্রি হয় না, ঠিক আছে। এটা আন্ধ্রা পায়রা আছে, ফুলসিরা আন্ধ্রা পায়রা ভাঙা আছে, ঠিক আছে, দাম 600 টাকা পিস, মাদি পায়রা, ঠিক আছে।
বাহ,
এই একটা পায়রা আছে, এটা লাল পায়রা আছে, লাল মাদি পায়রা, হ্যাঁ, চুয়া পায়রা বলে, হ্যাঁ, ম্যাড্রাস পায়রা, 600 টাকা দাম আছে, ঠিক আছে।
এটা কি ম্যাড্রাসি?
এই ধাড়ি পায়রা আরও দুটো আছে নর্মাদি, ঠিক আছে, এগুলো 600 টাকা করে পিস আছে।
নটটা একটু দেখাও। বাহ,
সব কটা পরের ফেদারও খুব চওড়া চওড়া পট্টি, বন্ধ দুমের পায়রা আছে, ঠিক আছে, খুব ভালো পায়রা, নোক ঠোঁট একদম অ্যাভেলেবেল পায়রা।
সুন্দর।
এই একটা মাদি 600 টাকা পিস, দাড়ি পায়রা 600 টাকা পিস।
এটা কত করে যাচ্ছে এখানে?
এবার ভালো চোখের পায়রা হলে তখন আলাদা দাম হয়।
মানে একটু ডিপ লাইটের ব্যাপার থাকে।
হ্যাঁ, ডিপ লাইটের ব্যাপার থাকে, চোখের ব্যাপার থাকে। আরও সব শিরা পায়রা ছিল, আসলে তোমাকে দেখাতাম, 3000 টাকা দিয়ে বিক্রি করেছি আমরা পায়রাগুলো। এটা চিনি শিরা পায়রা, ম্যাড্রাস পায়রা ছিল, ঠিক আছে।
বাহ, আর দাদার কাছে অনেক মেডিসিন আছে,
হ্যাঁ, মেডিসিন তো অনেকই আছে। এখন সব থেকে বেশি প্রবলেম হচ্ছে 90% লোকের ঠান্ডা লাগা। ঠান্ডা লাগার প্রবলেমটা বেশি, চোখ থেকে রস পড়ছে, নাক দিয়ে জল পড়ছে। তো আমরা সাজেস্ট করছি এই দুটো ওষুধ, নিউডক্সফোর্ড, ভেন্ডক্সেন, হ্যাঁ, এই দুটো ওষুধ কাজ করছে যখন যারা যারা নিচ্ছে, ঠিক আছে। নয় নিউডক্সফোর্ড ইউজ করতে বলছি, নয় ভেন্ডক্সেন ইউজ করতে বলছি। না, এই দুটো ওষুধে এক একটা ওষুধে কী হচ্ছে, মানুষের অ্যান্টিবডি তৈরি হয়ে যাচ্ছে। ওই অ্যান্টিবডির জন্য একই এ ডক্সিসাইক্লিন অ্যান্ড নেমোক্সিলিন, দামের 10 টাকার হেরফের, এইটা 180 টাকা, এইটা 190 টাকা।
মানে দুটোর বেস একই দামে। দামে কি কিছু, দামে কি কিছু?
এবার 10 টাকা 20 টাকা ডিসকাউন্ট করে মানুষকে দিই, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা লিকুইড আছে, সেই লিকুইডটা খুব ভালো, ইনরোস্টং সিরাপ, যারা সিরাপ, হ্যাঁ সিরাপের পক্ষে ইউজ করে তাদের এনরোফ্লক্সিন সিরাপ, ইনরোস্টং সিরাপ, এটাও খুব দারুণ ওষুধ, 190 টাকা দাম, কিন্তু এটা পাওয়ারফুল ওষুধ।
এন্ড্রোস্ট্রং, এন্ড্রোফ্লক্সাসিন,
এর মধ্যে ঠান্ডা ইনফেকশান জাতীয়, ব্যাকটেরিয়া জাতীয় যেসব রোগগুলো সব ঠিক হয়ে যায়। সব থেকে বড় কথা, এই ভাইরাস চোখের যে প্রবলেমটা আসছে আমাদের, এই প্রবলেমটা ঠিক করতে গেলে এখন যে দরকার সব থেকে ভালো ওষুধ ভারকন স্প্রে।
ভিরকন, ভিরকন স্প্রে।
এই ভারকন স্প্রেটা আমরা চান করাও পায়রাকে বা স্প্রে করো, কোনো অসুবিধা হবে না, পায়রার চোখটা ঠিক হয়ে যাবে, পায়রার যে চোখের সমস্যাটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
বাহ।
কোনো পায়রার যদি পেটের কোনো প্রবলেম থাকে, যদি কোনো পায়রা খেয়েও নেয়, তাতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এই একটা ওষুধ
আরে পেন স্ট্রেনটারও দেখাবে।
পেন্ডেস্টিড, এটা 1 নম্বর।
এটা মানে এক নম্বর ওষুধ, এক নম্বর,
এইটা 2 ফোঁটা করে দিনে দুবার খাওয়াও, 1 লিটার জলে 10 ml, আর নাহলে পেন্ডেস্টির মলমটা একবার লাগাও, পায়রা মোটামুটি চলে আসবে, টেনে যাবে।
চোখ একদম টেনে যাবে।
তার মধ্যেও পায়রাকে একটুখানি ফিটকিরি, হ্যাঁ লিভার রেখেছি, লিভার রেখেছি, দেখাচ্ছি তোমাদের।
আর এটা কিছু লিভার কিছু রেখেছো কি?
দেখো এইটা একটা কম দামের লিভার টনিক আছে, কিন্তু খুব পাওয়ারফুল। ইউটিউবে সার্চ করলে দেখতে পাবে টেফ্রোলিক সিরাপ। এইটা লিভার টনিক আছে, আর লি 52 আমাদের পুরনো লিভার টনিক আছে, ঠিক আছে। তার সাথে এই একটা লিভার আছে লি 52 প্রোডাক্ট। আমরা ভেটেনারিতে এই তিনটে প্রোডাক্টই ইউজ করি, পায়রার পক্ষে খুব দারুণ তিনটে।
বাহ
এইটার দাম 50 টাকা, এটার দাম 90 টাকা, এটার দাম 150 টাকা, ঠিক আছে।
বাহ,
এই তিনটে প্রোডাক্টই মারাত্মক প্রোডাক্ট।
সুন্দর।
তিনটে প্রোডাক্টটা তুমি ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করো এক বছরের মধ্যে অ্যান্টিবডি তাহলে তৈরি হবে না, পায়রা সুস্থ সবল থাকবে। এটা সালকোপ্রিম পাউডার, হ্যাঁ এখন বর্ষাকালে গ্রিন প্রচুর পটি সবাই হয়, তুমি জানো।
সাইকোপেন পাউডার,
সালকোপ্রিম পাউডারটা 1 লিটার জলে 1 গ্রাম করে দিলে পায়রা পুরো ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
গ্রিন পটিটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ পায়রা ঠিক হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার।
আরে ফিডার টিডারগুলো রেখেছো, এগুলো কত করে যাচ্ছে?
ফিডারগুলো 100 টাকা হচ্ছে, তোমার ইয়েটা যাচ্ছে, সিরিঞ্জটা হচ্ছে 100 টাকা করে বেচছি, আর এইটা হচ্ছে 140 টাকা করে বেচছি, ঠিক আছে।
100 টাকা, 140 টাকা।
হ্যাঁ এটা নির্দিষ্ট কোনো দাম থাকে না, এটা কেনাটা আপ ডাউন হয়, 150 টাকা অনেক সময় হয়ে যায়।
কেনাটা আপনার।
এই দুটো জিনিস ইউজ করছি, ঠিক আছে। আর সব থেকে গিটের মধ্যে একটাই ওষুধ হচ্ছে ভালো, সব থেকে বেস্ট ওষুধ হচ্ছে এটা হচ্ছে এগ্রিমেন্ট প্রো, গিটে মেশাবার দারুণ ওষুধ, ডিম বাচ্চা তৈরি করবার মধ্যে, ঠিক আছে, সব কিছু এর মধ্যে দেওয়া রয়েছে।
একদম একদম একদম। এটা কত যাচ্ছে?
200 টাকা, 225 টাকা প্রিন্ট আছে, 200 টাকা।
200 টাকা, 200 টাকা।
হ্যাঁ এর মধ্যে তুমি vitamin A, vitamin D, vitamin E সব কিছু পাবে এর মধ্যে। আচ্ছা এইটা হচ্ছে ডাইজেস্টিভেট পাউডার, হজমের সমস্যাটা সমাধান করে, এর মধ্যে সব রকম কিছু আছে। আর এটা হচ্ছে হিমালয়া বাতিসা। এই বাতিসাটার কাজটা হলো পায়রার খোলটাকে পরিষ্কার করে, পায়রার পেটটাকে ভাবতে দেয় না, পটিতে যদি গ্যাস থাকে গ্যাসটা ঠিক করে দেয়।
গ্যাসটা ঠিক হয়ে
এই দুটোকে 1 চামচ করে দিয়ে পায়রাকে খাওয়াও, খুব সুন্দর কাজ হবে।
এই দুটো গ্রিটেও তো মেশানো যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ক্যালসিয়াম ইউজ করে না তাদের 50 টাকা দিয়ে এক প্যাকেট ক্যালসিয়াম নিলে, ক্যালসিবাইল পাউডার, এটা ডিম বাচ্চার জন্য খুব ভালো, খুব সুন্দর।
এটাও গ্রিটে চলে যাবে, এটাও গ্রিটে চলে যায়। খুব সুন্দর জিনিস, কত অ্যাক্টিভ বাচ্চা।
হ্যাঁ খুব সুন্দর।
তো গোপালদা, তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
9163631145।
তুমি কখন কখন বসছো, কোন হাটে?
রাত্রির 8টার পরে তুমি আমাকে সবসময় পাবে। যদি কারোর কোনো সমস্যা থাকে আমি সমাধান করে দেবো যতটুকু জানি।
এবং তুমি তো বাইরেও তো মেডিসিন পাঠাও, মেডিসিন পায়রা তুমি পাঠাও,
হ্যাঁ, বাইরে মেডিসিন পাঠাই, এখন একটা অসুবিধা হয়ে গেছে, লিকুইড মেডিসিনগুলো দেওয়া যাচ্ছে না বাইরে, যত কিছু পাউডারগুলো দেওয়া যাচ্ছে।
মানে শুধু ট্যাবলেটস বা পাউডারগুলো তুমি পাঠাতে পারছো, ড্রাই যেগুলো সেগুলো পাঠাতে পারছো।
হ্যাঁ হ্যাঁ, লিকুইডটা দেওয়া যাচ্ছে, অন্য অন্য জায়গা থেকে দেওয়া যাচ্ছে, পোস্ট অফিস থেকে দেওয়া যাচ্ছে না, ওটা আটকে যাচ্ছে, পরিষ্কার কথা।
আচ্ছা
ঠিক আছে, এমনি কোনো অসুবিধা নেই, কাউকে সাজেস্ট করলে আমি বলে দেবো ট্রিটমেন্ট, যেইটুকুনি আমি নিজের থেকে জানি সেটাকুনি বলে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
গালিফ স্ট্রিট আর একজন মানুষ নিতাই দা।
সমিতির সকল সদস্য সদস্যকে জানানো হচ্ছে
নাফতা মাদিনা নর, নর আছে।
এটা নাপ্পা নর আছে,
এটা কত বলছো?
এটা 800 টাকা।
400 টাকা, 800 টাকা।
800।
সেই কর্মসূচিতে বাগবাজার শখেরহাট ব্যবসায়ী সমিতির সকল সদস্যদের কার্ড
বাহ,
এটা টুপিদার নর আছে,
এটা একটা টুপিদার নর।
আগামী দিনে
এটা কত বলছো?
এটা 1000 টাকা।
1000 টাকা।
কার্ড রিনিউ করবেন, করেননি তাদেরকে অনুরোধ করা হচ্ছে কার্ডটা রিনিউ করুন, নইলে কিন্তু পরবর্তীকালে আপনাকে হকার বলে আর গণ্য করা হবে না এবং আপনার দোকানটাও আর থাকবে না।
বাহ, একটা বিগ সাইজ কালচিরা।
কালশিরা নর আছে, এটা 1000 টাকা দাম।
এটা নর, এটা কত চাইছো? 1000 টাকা।
প্রত্যেক সদস্য সদস্যকে বলা হচ্ছে
এই সুজি পায়রা কি দাম আছে?
কোনটা? এটা 400 টাকা।
কার্ড রিনিউ না করলে আপনারা এখানে বসার আর অধিকারী থাকবেন না।
নট তো, নট তো।
সুলেমান কাগজি, অনেকদিন বাদে এই পায়রাগুলো দেখছি। এটা কত যাচ্ছে?
দুটো 800 টাকা দাম।
দুটো 800 টাকা। এটা মাদি, এটা নর, সুন্দর।
এটা মাদি
দুটো 800 টাকা পেয়ার।
এটা কত বললে?
এটা একটা জালদার ছাপকা, সবুজ ছাপকা। এটা কত বলছো?
600 টাকা।
600 টাকা। এটা নর,
নর। কালপেটিয়া লাইনে পায়রা আছে, মুখো পায়রা আছে,
কালপেটিয়া মুখ পায়রা, 400 টাকা।
400 টাকা দাম।
এটা নর, নর পায়রা।
হ্যাঁ দেখুন। ও এটা মাদা আছে গো পেটিয়াটা, দেখি পেটিয়া মাদাটা।
এটা মাদা।
মুরগি। এই দাম কি রেখেছো মাদাটা?
কোনটা? ওটা 500, 500 50 টাকা।
হ্যাঁ কম বেশি
এটা কত বলছো?
50 টাকা কম।
এটা 400 টাকা।
400 টাকা। এটা নর না মাদি?
এটা মাদি আছে,
মাদি পায়রা।
এটা কত রাখবে? কত রাখবে?
তার একটা মাদি পায়রা। এটা কত বলছো?
500 টাকা।
500 টাকা।
কাকিমাটা দেখি। হ্যাঁ, একটা মাদি আছে, 500 টাকা দাম আছে।
আহ সুন্দর।
হ্যাঁ বলো, কোনটা দেবো?
এটা দেখি কালাঙ্কা পায়রা নাকি?
এটা সুদ্রি পায়রা, জর্চা চোখের সুদ্রি পায়রা, 400 টাকাটা।
এটা সুতির পায়রা, সুতির পায়রা আছে 400 টাকা।
নর, নর পায়রা।
নর
বাহ,
কত হলে ছাড়বে বলো না?
দেখুন একটা পায়রা এখানে বার্গেনিং চলছে।
কত দিতে পারবে?
নিচে কি আছে?
নিচে সব কম রেঞ্জের সব ঠান্ডা
তো নিতাইদা তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
9836108704।